নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব shayama chaler payesh। এই পায়েস আপনারা ভগবানকে ভোগ হিসাবেও নিবেদন করতে পারেন, আবার যে কোনো উপোসের দিনে এই পায়েস অনায়াসেই খাওয়া যেতে পারে। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ শ্যামা চাল। শ্যামা চালটা আমি প্রথমে শুকনো কড়ায় 2 মিনিট মতো নেড়ে নেব। 2 মিনিট নাড়া হয়ে গেলে চালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি হাফ চামচ গাওয়া ঘি। ঘিটা গরম হলে ওর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম মতো লিকুইড দুধ। দুধটা এখানে আমি প্রথমেই ফুটিয়ে জাল দিয়ে রেখেছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এবার ভালোভাবে দুধটা আমি লিকুইড দুধের সাথে মিশিয়ে নেব। এবার সামান্য ফুটতে শুরু করলে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ চিনি। চিনিটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা শ্যামা চাল। চালটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি কিছুক্ষণ ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফুটতে শুরু করে দিলে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন এখানে চালটা সেদ্ধও হয়ে গেছে আমার। এবারে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলেই রেডি হয়ে গেল shayama chaler payesh। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।